দোস্ত, নীরা তো ট্রেনে আমার সামনে।
এই চা করো, চা করো, চা, এই চা।
এই মামা, দুইটা চা, একটা চিনি বেশি আর একটা চিনি ছাড়া।
আচ্ছা বাবা।
এই, তুমি চিনি খাও না কেন?
আমি অনেক সুইট তো, আমার চিনি লাগে না।
এই যে তোমার চিনি ছাড়া চা।
হঠাৎ ঢাকার বাইরে?
এমনি ভালো লাগছিল না। তুমি?
রিসার্চের কাছে অফিসে। ছবিটা ডিলিট করোনি এখনো?
মন থেকে তো ডিলিট করতে পারলাম না, ফোন থেকে করে কি হবে? নীরা, let's get married.
আমি এখনো বিয়ের জন্য রেডি নাই জান।
আরে চলো না।
উফ, বাই।
নীরা, এখানে কয়দিন আছো?
চার দিন।
একটা কথা বলবো?
হুম।
চলো না এই চার দিন একসাথে ঘুরে দেখি, নিজেদেরকে আরেকটা সুযোগ দিই।
আর বিয়ে?
অনলি যখন তুমি রেডি।